হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। জি আমি ভালো আছি। আজকে ফাইনালি I পেলাম আগে ভাইগর ঘর দেখবার। যে ভাইগর ঘরের বাজেট টাজেট কিরকম এটা দেখবার কেন আই পড়ছি। যে এখন জিগামু, আপনারা সাথে থাকেন।
দাদা,
ধন্যবাদ। আপনারা যে খিড়কির মধ্যে রং মারতেছেন, এই রং মারার উদ্দেশ্যটা কি আমাকে একটু বলেন তো?
রং মারার উদ্দেশ্য হলো আপনার যে গুণে ধরবো না, এক নম্বর কথা। দুই নম্বর কথা লাস্টিং বেশি করব।
হুম
আর আজকাল বেকার বই রয়েছি, বেকার বই থাকার ছায়া এই কর্ম এটা করলে একবারে জায়গা বুঝুন না।
হুম হ্যাঁ।
আজকাল মানুষ কি বেকার বই থাকে, বেকার বই ছায়া আপনারা কামে ব্যস্ততা থাকবেন, তাতে শরীরটাও ভালো থাকবো আর কামটাও হবো আর কি। তাই আঙ্গর উদ্দেশ্য মানে একটাই, নিজের কাম নিজে কর্ম করতেছি, পয়সাটাও বাঁচাচ্ছে, বস্তুটাও ভালো হইতেছে, এটাই আর কি আঙ্গর কথার মধ্যে।
আর এটা খিড়কির দামটা কিরকম?
একটা করে খিড়কি আপনার পনেরোশো টাকা করে পড়ছে, গিলাস টিলাস শুদ্ধ সহকারে পনেরোশো টাকা করে খরচ পড়ছে।
এরকম দাম
এখন পনেরোশো টাকা খরচ পড়ছে, তথাপি আঙ্গর কাছে ভালা মানে কিবা মিস্ত্রি একটা নিয়ে আবান, নেওয়ার পরে আয় হেরে এই এন্দা ধার করতেই বেলায় বারোটা বাজে হেলাবো।
না? হুম হুম
এই বারোটা বাজা নিত্যনে যে হেরে খিড়কি বানাবো পাঁচটা, তিনটে, দুইটে এবারে পড়তে পারে না। ওর বদল আমরা অর্ডার করছিলাম, অর্ডার তো আমরা পনেরোশো করে ধরছে আর কি। যে হোক পনেরোশো ধরুক, তথাপি আমার কাছে বস্তুটা ভালো লাগছে আর কি।
হ্যাঁ,
বস্তুটা দিছে আপনার খোকন কাঠেরই দিছে, ভালো, হ্যাঁ ভালো।
খোকন কাঠ ভালো হতো না? সেই ভালো।
তেরোশো টাকা কি দাম, কথা বলছেন?
হ্যাঁ, তে এখন এই দাদাকে কিছু কথা জিজ্ঞেস করবো। তে দাদা ভাই,
হ্যাঁ কও।
আমি কিছু কথা বলতে চাই, তে খারাপ খারাপ পাবেন নাকি?
হ্যাঁ কও। না খারাপ আমার।
তে ঘরটা তো আপনি দিলেন, তে ঘরের মধ্যে খরচা কিরকম টাকা পড়লো?
হ্যাঁ, মিনিমাম ছয় লাখ।
ছয় লাখ টাকা টোটাল।
হ্যাঁ, টোটাল।
অলরেডি প্লাস্টার খিড়কি দরজা বাদ দিয়ে, খিড়কি দরজা বাদ দিয়ে ছয় লাখ টাকা পড়ছে।
হ্যাঁ, ছয় লাখ। হ্যাঁ।
ধন্যবাদ। আজকের ব্লগটা।